হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 5 নম্বর স্কুল রয়েছে, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, বিশ্বের বৃহত্তম কফি উৎপাদক দেশ হলো Brazil, option number B. Next প্রশ্ন দুয়েরটা বলছে উভয় গোলার্ধের 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয়, অপশান নাম্বার বি, পশ্চিমা বায়ু। নেক্সট প্রশ্ন বলছে তুমি যদি মাঝ সমুদ্রের একটি জাহাজে ডোলড্রামে থেমে থাকো তাহলে তুমি নিরক্ষীয় এলাকায় আছো, অপশান নাম্বার সি। দুয়ের দাগ শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে ড্যাশ পৃথিবীর সর্বোচ্চ হ্রদ টিটিকাকা। নেক্সট প্রশ্ন বলছে বজ্র মেঘ বলা হয় ড্যাশ মেঘকে কিউমুলোনিম্বাস। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, এরপর রয়েছে 4 দিনের দাগের প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। প্রথমে রয়েছে এক একটা গ্র্যান্ড ক্যানিয়ন, এটা হবে বি অর্থাৎ কলোরাডো নদী। শিকাগো, এটা হবে ডি পৃথিবীর কসাইখানা। মিসিসিপি মিসৌরি, এটা হবে এ পাখির পায়ের মতো বদ্বীপ। চিনুক, এটা হবে ই রকি পার্বত্য অঞ্চলে উষ্ণ বায়ু। আর বোলসন, এটা হবে সি অর্থাৎ লবণাক্ত হ্রদ।